তাকাব্বুরি কিসের ব্যাপারে? নবীর ব্যাপারে। অথচ আমরা যদি এখানে না বসি, এখান থেকে সেই সোহবতটা না গ্রহণ করতে পারি, তাহলে তো লাভ নেই। আমাদের সভাপতি সাহেব যে ভাষায় বলছিলেন, আমাদের ওইদিকে এরম বললে মারপিট হবে। উনি তো কড়া ভাষায় বলছে যে ছেলেরা মোটামুটি যাচ্ছে, দোকান ক্ষতি হলে আমরা কেউ যাই না। এত কড়া করে বলছেন উনি, বারবার বলছেন। তারপরেও কান করেছি কালা, যত বলাবি বলা। ভাই, এরম চরিত্র হলে নবী খুশি হবে না, নবী খুশি হবে না। আমার আপনার চরিত্র হতে হবে নবী আনা। আপনি চাষ করুন, আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, আপনি বিয়ে করুন, আপনি সংসার করুন, কিন্তু আপনার চলা বলা ওঠা বসা লেনদেন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব জায়গায় নবীর সুন্নতটাকে ফুটিয়ে তুলুন। নবীকে ভালোবেসেছিলেন যারা, আপনি লক্ষ্য করে দেখলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহকে ভালোবেসেছিলেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে, আল্লাহর নবী রাসূলুল্লাহ আগাম হযরতে আবু বকরকে বলেছিলেন, ও বাবা আবু বকর, হয়তো আমার আর মক্কায় থাকা হবে না, আমাকে হিজরত করে মদিনার দিকে চলে যেতে হবে। ও বাবা আবু বকর, সেদিন হয়তো তুমি আমার সঙ্গী হবে, না জানি কখন আল্লাহ বলে কখন আমাকে যেতে হবে জানি না, তবে আবু বকর আবু বকর ওই কঠিন দিনে তুমি হয়তো আমার সঙ্গী হবে। এই কথাটা বিশ্ব নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন। এমন সময় দেখা গেল কয়েক মাস পরে, কেউ কেউ বলেছেন প্রায় ছ মাস পরে আল্লাহর নবী রাসূলুল্লাহ তার ঘরের মধ্যে শুয়ে রয়েছেন। তার ঘরের মধ্যে বিশ্ব নবী আমার এমন করে শুয়ে আছেন। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ রাতের বেলা ওই ঘরের মধ্যে হযরতে আলীও রয়েছেন। রাতের বেলা দেখা গেল হঠাৎ করে হযরতে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আলীকে ডেকে বললেন, আলী আলী রে, ও বাবা আলী, তুমি আমার চাদরটা গায়ে দাও, তুমি আমার চাদরটা গায়ে দিয়ে শুয়ে যাও, কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে বলেছে। আল্লাহ রসুল দেখলেন বেঈমানেরা তার ঘরটাকে ঘিরে রেখেছে, বেঈমানেরা আমার নবীর ঘরটাকে ঘিরে ধরে রেখেছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হাতে এক মুঠো ধুলো বালি পাথর নিলেন, একটা কোরআনের আয়াত পড়লেন, ওদের দিকে ছুঁড়ে দিলেন। নবী আমার যেই না এমন করে ছুঁড়েছেন, দেখা গেল তারা।